বাড়ির ছাদে প্লাস্টিকের কন্টেনার, বালতি, জিও ব্যাগে রোপণকৃত দেশ বিদেশি ফল গাছের সমারোহ। ছাদের প্যারাপটে বাঁশ ও সুতার তৈরি মাচা, মাচা জুড়ে লতানো আঙ্গুর গাছ। গাছের পাতার ফাঁকে ফাঁকে ঝুলে রয়েছে লাল সবুজের আঙ্গুর। মনোমুগ্ধকর ছাদ বাগানটি করেছেন ফুলবাড়িয়া উপজেলার উত্তর জুরবাড়িয়া গ্রামের জামাল খান। শুধু আঙ্গুর ফল নয়, ছাদে রয়েছে কয়েক প্রকারের মাল্টা, আম, জাম্বুরা, আনার, পেয়ারা, সফেদা, তিন ফল, চায়না কমলা, আমড়া, পেয়ারা, আম সহ নানা প্রজাতির দেশি বিদেশি ফল গাছের সমারোহ। ছাদ বাগানটি দেখলে যে কারো মন ভালো হয়ে যাবে। জামাল খান জানিয়েছেন, ফেসবুক, ইউটিউব দেখে দেশের বিভিন্ন স্থান থেকে এসব ফলের গাছ সংগ্রহ করে ছাদ বাগান করেছেন।